আগে জানতাম মানুষ ছাগলকে খায়, এখন দেখতে পাচ্ছি ছাগল মানুষকে খায়। এক পনেরো লাখ টাকার ছাগল সাদেক এগ্রোর খামারকে খাইলো, এদিকে ইফাত নামক এক ছেলেকে খাইলো, তার বাবা মতিউর রহমানকে খাইলো। খেয়ে দিয়ে ছাগলের কিছু হইল না, ছাগল ছাগলের জায়গাতে আছে। এই কুরবানি ঈদেও ছাগলকে কেউ খাইতে পারে নাই, কিন্তু এই ছাগল দেখেন কত কিছু খেয়ে ফেললো। ছাগল কাণ্ডের এই বিষয়টা দেখে আমার ঈসা আলাইহিস সালামের যুগের একটা ঘটনার কথা মনে পড়লো, যেই ঘটনাটি অনেকটাই ছাগল কাণ্ডের মতোই। আশ্চর্য হচ্ছেন? আচ্ছা, ঘটনাটি বলি, ভালো করে শুনেন, তারপরে কোরিলেট করবেন। একবার ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ঈসা আলাইহিস সালামকে দেখে তার কথাবার্তা শুনে একজন ব্যক্তি খুবই মুগ্ধ হয়, অনুপ্রাণিত হয়। সে ব্যক্তি বলে, আমি আপনার সাথী হতে চাই, আপনার সাথে থেকে থেকে আমি অনেক কিছু শিখতে চাই। ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, চলো আমার সাথে তাহলে। ঈসা আলাইহিস সালাম এবং সে ব্যক্তি হাঁটা শুরু করলেন। ঈসা আলাইহিস সালামের কাছে তিনটা রুটি ছিল। তারা হাঁটতে হাঁটতে অনেক দূর পৌঁছে গেল, তাদের ক্ষুধা লেগে গেল। ঈসা আলাইহিস সালাম সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন তার সাথীকে, তোমার কি ক্ষুধা লেগেছে? সে বলল, হ্যাঁ। তখন ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, এখানে তিনটা রুটি আছে, একটা তুমি খাবে, একটা আমি খাবো, আর একটা থেকে যাবে। তো তারা তাদের মতো রুটি খেয়ে নিল, একটা রুটি থেকে গেল। ঈসা আলাইহিস সালাম একটু সামনে যেই একটা নদী পেলেন। তিনি একটু রাস্তা থেকে নেমে নদীর কাছে যেয়ে নদী থেকে পানি পান করলেন। ঈসা আলাইহিস সালাম পানি পান করলেন। এই সুযোগে তার সাথী তৃতীয় যে রুটিটি ছিল সেটি চুরি করে খেয়ে ফেলল। ঈসা আলাইহিস সালাম যখন পানি খেয়ে উপরে আসলেন, দেখলেন রুটিটা আর নেই। তখন ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, রুটিটা কি হলো, কে খেলো? তখন সেই ব্যক্তি বলল, লা আদ্রি, আমি জানি না সেটা কে খেয়েছে। ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, চলো। তারা হাঁটতে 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 অনেক দূর চলে গেল, একটা জঙ্গলে পৌঁছে গেল। তাদের আবার ক্ষুধা পেল। তখন ঈসা আলাইহিস সালাম তার সাথীকে জিজ্ঞাসা করলো, তোমার কি ক্ষুধা পেয়েছে? তার সাথী বলল, হ্যাঁ, আমার ক্ষুধা লেগেছে। ঈসা আলাইহিস সালাম জঙ্গল থেকে একটা হরিণকে ডাকলেন, আল্লাহর নামে একটা হরিণকে ডাকলেন এবং সেই হরিণ ঈসা আলাইহিস সালামের কাছে চলে আসলো। ঈসা আলাইহিস সালাম সেই হরিণকে আল্লাহর নামে জবেহ করলেন। জবেহ করে তারা সেটাকে আগুনে ঝলসে ভরপেট খাওয়া দাওয়া করলেন। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে ঈসা আলাইহিস সালাম তার সাথীকে জিজ্ঞাসা করলো যে তোমার কি পেট ভরেছে? সে বলল, হ্যাঁ, আমি একদম মানে আমার পেটটা ভরে একদম খুব ভালো অবস্থা। তখন ঈসা আলাইহিস সালাম যে হাড়গুলো ছিল, হরিণের হাড়গুলো একত্রিত করলেন এবং সেগুলোকে ছুঁয়ে বললেন যে আল্লাহর নামে জীবিত হয়ে ওঠো। সেই হরিণ সাথে সাথে আল্লাহর ইচ্ছায় জীবিত হয়ে উঠলো এবং লাফ দিয়ে জঙ্গলে চলে গেল। সুবহানাল্লাহ। তো এই ঘটনা দেখে তার সাথী তো অবাক। ঈসা আলাইহিস সালাম তখন তার সাথীকে জিজ্ঞাসা করলেন যে আমি সেই সত্তার নামে তোমাকে জিজ্ঞাসা করতেছি যে সত্তা কিনা এই হরিণকে জীবন দান করলেন, তোমাকে আমাকে ভরপেট খাওয়া দাওয়া করালেন এবং তারপর সেই মৃত হরিণকে জীবিত করে ফেললেন, সেই আল্লাহর নামে আমি তোমাকে জিজ্ঞাসা করতেছি তৃতীয় রুটিটা কে খেয়েছে বলো। সেই ব্যক্তি তখন বলল, লা আদ্রি, আমি জানি না। ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, চলো। ঈসা আলাইহিস সালাম এবং সে হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে তারা একটা নদীর কাছে পৌঁছে গেল। যখন নদীর কাছে পৌঁছালো, সেই নদী পার হওয়ার মতো কোনো যানবাহন নাই, I mean কোনো নৌকা নাই, কিচ্ছু নাই। তো ঈসা আলাইহিস সালাম তাকে বললেন, তার সাথীকে বললেন যে আমার হাত ধরো। তার সাথী বলল, কি হাত ধরে কি হবে, এখানে তো কোনো নৌকা নেই, কিছু না, আমরা কিভাবে পার হবো? কিন্তু তার মধ্যে একটা চিন্তা কাজ করলো, ঈসা আলাইহিস সালামের মানে সে এত বুজুর্গ একজন ব্যক্তি, তার সাথে মানে আল্লাহ তাআলার কি একটা কানেকশন যে হরিণ জীবিত হয়ে গেল। তো সেই ব্যক্তি সাহস করে ঈসা আলাইহিস সালামের হাত ধরলো এবং ঈসা আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে নদীতে হাঁটা শুরু করলেন এবং নদী পার হয়ে গেলেন। নদী পার হওয়ার পরে তার সাথী তো আরো অবাক, কিভাবে সম্ভব? তখন ঈসা আলাইহিস সালাম তার সাথীকে জিজ্ঞাসা করলেন বা বললেন যে আমি সেই সত্তার নামে তোমাকে জিজ্ঞাসা করতেছি যে সত্তা আল্লাহ আমাদেরকে তার শক্তি বলে এই নদীর উপর দিয়ে হেঁটে হেঁটে নদী পার হওয়ার তৌফিক দান করেছেন, সেই সত্তার নামে আমি তোমাকে জিজ্ঞাসা করতেছি তৃতীয় রুটিটি কে খেয়েছে বলো? সেই ব্যক্তি বলল, লা আদ্রি, আমি জানি না। ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে চলো। তারা হাঁটতে থাকলেন, হাঁটতে হাঁটতে একটা মরুভূমিতে পৌঁছালেন এবং সেখানে তাদের আবার ক্ষুধা পেয়ে গেল। হাঁটতে হাঁটতে ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন সেই ব্যক্তিকে, তোমার কি ক্ষুধা পেয়েছে? সে বলল, হ্যাঁ। তখন ঈসা আলাইহিস সালাম তিনটা বালির স্তূপ একত্রিত করলেন। হ্যাঁ, একত্রিত করে সেগুলোকে হাতের উপর, মানে সেগুলো হাত দিয়ে ছুঁয়ে তিনি বললেন যে আল্লাহর ইচ্ছায় স্বর্ণ হয়ে যাও। সেই তিনটা বালির স্তূপ স্বর্ণ হয়ে গেল। ঈসা আলাইহিস সালাম বললেন, এখানে তিনটা স্বর্ণের স্তূপ রয়েছে, একটা তোমার, একটা আমার এবং আরেকটা তার জন্য যে কিনা সেই তৃতীয় রুটিটি খেয়েছিল। সেই ব্যক্তি তখন বলল, তৃতীয় রুটিটি তো আমিই খেয়েছিলাম, আমিই খেয়েছিলাম, আমাকে দিয়ে দেন, আমাকে দিয়ে দেন স্বর্ণের স্তূপটা। তখন ঈসা আলাইহিস সালাম তাকে বললেন, এই সব স্বর্ণই তোমার, তুমি নিয়ে যাও, কিন্তু তুমি আমার সাথে আর থাকতে পারবে না, তুমি চলে যাও। তখন সেই ব্যক্তি মনে মনে খুশি হলো, যা স্বর্ণ পেয়ে গিয়েছি, তার সাথে থাকলে কি না থাকলে কি, আমি কামিয়াব হয়ে গিয়েছি। সে তিনটা স্বর্ণের স্তূপ নিয়ে সেই ব্যক্তি হাঁটা শুরু করলো। হেঁটে হেঁটে একটা পর্যায়ে সে পৌঁছালো, একটা জায়গায় পৌঁছালো, সেখানে সে ডাকাতদের কবলে পড়লো। দুইজন ডাকাত হাতে অস্ত্র নিয়ে তাকে বলল স্বর্ণগুলো দিয়ে দিতে। সেই ব্যক্তি তখন বলল, দেখো আমি খুবই ক্ষুধার্ত, এখানে তিনটা স্বর্ণের স্তূপ রয়েছে, দুইটা তোমরা রাখো, একটা আমাকে দিয়ে দাও। ডাকাতদের মনে একটু দয়া হলো, ডাকাতরা তাকে একটা স্বর্ণের স্তূপ দিল। তো সেই ব্যক্তি বলল, ঠিক আছে, তোমরা যেহেতু আমাকে স্বর্ণের স্তূপটা দিয়েছো, আমি বাজারে যাব, যে খাবার কিনবো, খাবার খাবো এবং তোমাদের জন্য খাবার নিয়ে আসবো। তারা বলল, ঠিক আছে। যখনই সেই ব্যক্তি বাজারে গেল, বাজারে যেয়ে সে কিছু খাবার খেলো এবং কিছু খাবার কিনে আনলো। সেই খাবার কিনা, যে খাবারগুলো কিনলো সেগুলোর মধ্যে বিষ মিশালো সে। হ্যাঁ, সে ভাবলো এই সবগুলো স্বর্ণই তো আমার, আমি তাদেরকে কেন দিব ডাকাতদেরকে, আমি তাদেরকে কৌশলে বিষ মিশ্রিত খাবার খাওয়াবো, তারা বিষ খেয়ে মরে যাবে, আমি সেই স্বর্ণগুলো নিয়ে চলে আসবো। আর ওইদিকে সেই দুই ডাকাত তারা চিন্তা করলো, ওকে স্বর্ণ দিয়ে আমাদের কোনো লাভ হয়নি, বরং লস হয়েছে, ওকে মেরে ফেললেই ভালো হতো, ও যদি আবার খাবার নিয়ে এখানে ফিরে আসে তাহলে আমরা ওকে হত্যা করব। যখনই সেই ব্যক্তি বিষ মিশ্রিত খাবার নিয়ে ফিরে এলো, সেই ডাকাত দুইজন তাকে কোনো কথা বলার সুযোগই দিল না, সাথে সাথে হত্যা করে ফেললো। হত্যা করে তারা খুবই উল্লাস করলো যে আমরা এখন আরেকটা স্বর্ণ পেয়ে গিয়েছি। এই উল্লাস করতে করতে তারা সেখানে খাবারটা যে পেলো, বিষ মিশ্রিত খাবার, সেটাও তারা খেয়ে ফেললো। খেয়ে সেই দুইজন ডাকাতও মারা গেল।
তারা তিনজনই সেখানে মরে রইল, স্বর্ণের তিনটা স্তূপ সেখানেই পড়ে রইল। ঈসা আলাইহিস সালাম কয়েকদিন পর তার বারো জন সাথী নিয়ে সেই রাস্তা দিয়ে অতিক্রম করতেছিলেন। তখন তারা সেখানে লাশের পচা গন্ধ পেলেন এবং ঈসা আলাইহিস সালাম দেখলেন এই হচ্ছে সেই ব্যক্তি, এবং ওয়াহির মাধ্যমে তিনি আল্লাহর পক্ষ থেকে সবকিছু জানতেনই সেই বিষয়গুলো। সো তখন ঈসা আলাইহিস সালাম তার সাথীদেরকে বললেন, এই হচ্ছে দুনিয়ার জীবন, স্বর্ণ স্বর্ণের জায়গায় পড়ে রয়েছে, কিন্তু এই মানুষগুলো হারিয়ে গিয়েছে স্বর্ণের লোভে। তো এই সাদেক এগ্রোর ঘটনা, মানে এই ছাগল কাণ্ডের ঘটনা দেখে আমার সেটাই মনে হলো যে ছাগল ছাগলের জায়গাতেই আছে, কিন্তু এই ছাগলের লোভে সাদেক এগ্রোর মতো বিশাল বড় একটা খামার, কোটি কোটি টাকার খামার, সেটা উচ্ছেদ হইতেছে, আপনারা দেখলেন। এদিকে সেই ছাগল কিনতে যে ভাইরাল হইতে যে, মানে এই উদ্দেশ্যে মতিউর রহমান তার ছেলে, সেগুলোর কি অবস্থা দেখেন। কিন্তু ছাগল ছাগলের জায়গাতেই আছে, ছাগলের কিছুই হলো না। হ্যাঁ, তো ঈসা আলাইহিস সালাম যেটা বলছিলেন তার সাথীদেরকে, এটাই হচ্ছে দুনিয়ার জীবন, এ থেকে সাবধান থেকো তোমরা। তো আমারও কথা হচ্ছে সেটাই, আল্লাহ যেন আমাদেরকে এই লোভ লালসা থেকে সাবধানে রাখে, হেফাজতে রাখে, কারণ এই লোভ লালসাতে আসলে কল্যাণের কিছু নেই। যদি কল্যাণের কিছু থাকতো তাহলে ঈসা আলাইহিস সালামই সেই তিনটা স্বর্ণ নিজের কাছে রেখে দিতেন। হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম সেই স্বর্ণগুলো নিজের কাছে রাখেননি। হ্যাঁ, এই দুনিয়ার চাকচিক্য আসলে আসলে কিছুই না। যদি দুনিয়ার চাকচিক্য আপনাকে আল্লাহর পথ থেকে দূরে নিয়ে যায়, তাহলে এই দুনিয়ার চাকচিক্য আপনাকে আপনার ছেড়ে দেওয়াটাই উত্তম। এটাই হচ্ছে এই ঘটনার মূল মেসেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।